আসসালামু আলাইকুম। যারা গার্মেন্টসে চাকরি নিতে চান, অপারেটর হিসেবে চাকরি নিতে চান, অনেক ভাই আমাকে প্রশ্ন করছেন, ভাই গার্মেন্টসে কোন কোন মেশিনের কাজ শিখলে ছেলেদের দ্রুত চাকরি হয় বা কোন কোন প্রসেসের কাজ শিখলে ছেলেদের দ্রুত চাকরি হয়। তো আজকে তাদের জন্য এই প্রশ্নের উত্তরটা। আপনি যদি গার্মেন্টসে চাকরি নিতে চান, আপনি কোন ছেলে হিসেবে কোন মেশিনের কাজ শিখবেন? আপনাকে তিনটা মেশিনের কথা বলবো, এই তিনটা মেশিনের কাজ শিখবেন। এক নম্বরে আপনার কাঞ্চা মেশিনের কাজ শিখবেন, কাঞ্চা মেশিনের কাজ শিখবেন। দুই নম্বরে ফিট অফ the machine বা ফোল্ডার মেশিনের কাজ শিখবেন, ফিট অফ the মেশিনের কাজ শিখবেন। তিন নম্বরে ওভারলক মেশিনের কাজ শিখবেন। আশা করি এই তিনটা মেশিনের কাজ শিখলে আপনি যে গার্মেন্টসে ইন্টারভিউ দিতে যান, অবশ্যই আপনার চাকরি হবে। যদি আপনি নর্মাল অপারেটর হিসেবে চাকরি নেন, সেক্ষেত্রেও আপনার চাকরি হবে, কারণ গার্মেন্টসে এই তিনটা মেশিনের অপারেটরের মূল্য খুব বেশি, আর এই তিনটা মেশিনের প্রোডাকশন তোলাও খুব কষ্টসাধ্য। তাই ছেলেদের বিশেষ করে গার্মেন্টসে এই তিনটা মেশিন অপারেটর হলে আপনার দ্রুত জব নিয়ে নেয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে গার্মেন্টসে কোন তিনটা মেশিনে কাজ শিখবেন। প্রথমে হলো কাঞ্চা মেশিনে কাজ শিখবেন, দ্বিতীয়ত হলো ফিট অফ the মেশিনে কাজ শিখবেন, তৃতীয়ত হলো ওভারলক মেশিনে কাজ শিখবেন। ধন্যবাদ সকলকে।